Lithium ion,
কয়টা battery? Lithium ion battery থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তাও আবার হুগলি ব্র্যান্ডের।
জি, মানে এখানে আপনি 8000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা
আর ফ্যানটার সাইজটা হচ্ছে 9 ইঞ্চি, বড় একটা ফ্যান পাচ্ছেন।
আচ্ছা
বাতাসের ফ্লো থাকবে প্রচুর। আমরা যদি দেখাই আপনাদের, দেখেন প্রচুর পরিমাণে বাতাসের ফ্লোটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পিডটাও থাকবে অনেক বেশি। কি পরিমাণে উঠতেছে দেখেন, মানে প্রচুর, জি অনেক অনেক বেশি পপুলার।
আচ্ছা, ও জটিল জটিল ভাই, পপুলার ডিপি ব্র্যান্ড গুলো কিন্তু অনেক।
আর এগুলা হচ্ছে টাচ স্ক্রিনের মধ্যে হবে।
ও টাচের ভিতরে।
দেখেন লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, এখানে লাইটের ফ্লো থাকবে দুইটা, দুইটা আপ এন্ড ডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এখানে তিনটা গিয়ার মোড থাকবে। খুব সুন্দর ফ্যানটা। আর মডেল নাম্বারটা হচ্ছে ডিপির 7624, প্রাইস 2218। খুব পপুলার, এটা কিন্তু মুভ করবে।
পপুলার এটা।
জি, এই পাশে ক্লিক করলে কিন্তু মুভ করবে আর বাতাসটা দিবে প্রচুর।
আচ্ছা আচ্ছা, এইভাবে ঘুরবে।
এই যে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে আর স্পিডটাও থাকবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে কম দামের মধ্যে জয় সুপারের সেরা ভাইরাল প্রোডাক্ট। এগুলো অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু প্রচুর ভাইরাল।
ভাইরাল প্রোডাক্ট, ইয়েস। আচ্ছা
আমাদের কাছ থেকে মার্কেটে সবচেয়ে কম রেটে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনার 719, মানে 719 মডেল।
আচ্ছা আচ্ছা, একবার কিউট একটা কিন্তু কালার।
দেখেন কত সুন্দর। জি, এটার মধ্যে একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। এখানে বাচ্চার পড়ার টেবিলে আপনি রেখে দিবেন, ল্যাম্পের কাজ করবে, সাথে ফ্যানের কাজটাও একসাথে করতেছে।
ও আচ্ছা
খুব আসলে স্পিডটা যদি দেখেন মাথা নষ্ট করা স্পিড, এত পরিমাণে স্পিড থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা জটিল একটা স্পিড হয়, এসি ফ্যান যেটাকে বলে।
এটা হচ্ছে এসি ফ্যান, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। বলবো এটা এত কোয়ালিটিফুল, মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট আছে, এটার মধ্যেই মনে হয় যে কয়েকশো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আমাদের যে কোয়ালিটিটা, এটা সবচেয়ে হেভি কোয়ালিটির হবে। এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ দিবে, এসিডিসি হবে, ডাবল ফ্যান থাকতেছে, আবার লাইটিং থাকবে, আর যে দুইটা গিয়ার মোড থাকবে, বাতাসটা থাকবে অনেক বেশি, দুইটা গিয়ার মোড থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি ল্যাম্পের কাজ করতেছে, জাস্ট প্রেস করলে এখানে লাইটের কাজ করতেছে, আবার পাওয়ার ব্যাংকের কাজ করবে।
ও আচ্ছা,
এখান থেকে আপনি আউটপুটটাও বের করতে পারবেন, যে মোবাইল চার্জ দিতে পারবেন।
মানে মোবাইল চার্জ দেওয়ার জন্য।
মানে ফ্যানের রাজা, ফ্যানের রাজা।
ডিফেন্ডার, ফ্যানের রাজা।
দেখেন ডিফেন্ডারের 1 নাম্বার প্রোডাক্ট, যারা খোঁজেন সবচেয়ে অরিজিনাল যে প্রোডাক্টটা মার্কেটে, এটা কপির অভাব নাই ভাই, প্রচুর
আচ্ছা আচ্ছা, ফ্যানের রাজা। আচ্ছা আচ্ছা, অভাব নাই, ইয়েস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ ইলেকট্রিক ইলেকট্রনিক্সের পাইকারি রাজধানী, যেটা হলো নবাবপুর কাপ্তান বাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। যারা কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান নিতে চান, যে ভাই বলেন যে এক পিস মাল লাগবে অথচ পাইকারি দিবেন, তাদের জন্য একটা চমৎকার সুযোগ আছে। একবার পারফেক্ট একটা রেট থাকবে ইনশাল্লাহ, ধামাকা একটা অফার থাকবে। তো এই শপের ওনার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শপে আসার জন্য। আর মূলত আমাদের এখানে রিচার্জেবল ফ্যানের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালেকশন আছে।
জি
আপনারা এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে জয়খালি আছে, ডিপি ব্র্যান্ডের আছে, জয় সুপার আছে, এখানে ডিফেন্ডার পাচ্ছেন, অ্যাস্টনের পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের আপনি কিন্তু ফ্যানগুলা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাথে এয়ার কুলারের কালেকশনও আছে। দেখেন গরিবের এসি নামে পরিচিত ভাইরাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন এখন যেগুলো আছে ছোট ছোট ফ্যানগুলো আছে, ওগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার মডেল হচ্ছে 1881। দেখেন কালার হবে তিনটা, এটার স্পিড গিয়ার থাকবে তিনটা। এই যে দেখেন 1 2 3।
আচ্ছা আচ্ছা,
বাতাসের ফ্লুটা যদি আমরা দেখাই, প্রচুর পরিমাণে বাতাসের ফ্লো থাকবে। কি পরিমাণে উঠতেছে দেখেন, ছোট্ট একটা ফ্যান আপনার বাচ্চার মাথার কাছে রেখে দিবেন যখন ঘুমাবে, পড়ার টেবিলে রাখতে পারবেন, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্লেসে আপনি ট্রাভেলে যাচ্ছেন সেখানেও নিয়ে যেতে পারবেন।
ওহো, জটিল জটিল। আচ্ছা
এত সুন্দর কিউট এই ফ্যানটা, আপনি এত ছোট মানে ব্যাগের যে কোনো কোনায় ভরে কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইস পড়বে মাত্র, সেরা প্রাইস পড়বে 900 টাকার মধ্যে, 900 টাকা।
আচ্ছা, 900 টাকার ভিতরে।
এগুলো হচ্ছে আমরা রিটেল প্রাইসটা বলতেছি, হোলসেলে যারা নেবেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা
তো 900 টাকার মধ্যে এই ফ্যানটা আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর একদম ভাইরাল কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভাইরাল
দেখেন ভাইরাল কালেকশন বলতে এটা 8000 এমএস এর ব্যাটারি থাকবে। আমরা জি ব্যাটারিটা খুলে দেখাইতেছি, কয়টা battery?
8000। আচ্ছা, ও লিথিয়াম Ion,
lithium ion battery থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তাও আবার হুগলি ব্র্যান্ডের।
জি, মানে এখানে আপনি 8000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা
আর ফ্যানটার সাইজটা হচ্ছে 9 ইঞ্চি, বড় একটা ফ্যান পাচ্ছেন।
আচ্ছা
বাতাসের ফ্লো থাকবে প্রচুর। আমরা যদি দেখাই আপনাদের, দেখেন প্রচুর পরিমাণে বাতাসের ফ্লোটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পিডটাও থাকবে অনেক বেশি। কি পরিমাণে উঠতেছে দেখেন, মানে প্রচুর পরিমাণে স্পিড থাকবে।
আচ্ছা, ও জটিল জটিল ভাই।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকায়।
বিশ্বাস করা যায় 8000 এমএস এর ব্যাটারি সহ এক চার্জে 20 ঘন্টা যাবে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
একটু যদি বাইকে আমি বলি, কারণ বাজারের যেই ড্রাইসেল ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেক অনেক একটা ইয়া থাকে, লংজিভিটি থাকে।
জি জি, আর মডেল নাম্বারটা বলে দেই 2526।
25-26 মডেলটা।
স্ক্রিনশট নেবেন। এটা প্রাইস পড়বে 2000 টাকা। এটা লংজিভিটি অনেক বেশি।
আর যদি কেউ এক পিস চায়, যদি কেউ এক পিস চায় তাদের জন্য কি ব্যবস্থা রাখছে?
জি, এক পিস আমরা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আপনি জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর কন্ট্যাক্ট করে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
জি,
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য সুবিধা আছে, আপনারা যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এন্ড এটার মধ্যে আরো একটা কালেকশন আছে, এগুলো এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। এটা হচ্ছে 2570 মডেল।
20 ঘন্টা ভাই, এটা তো খুব জটিল একটা সুন্দর কালার।
জি, 2570 মডেল, অনেক সুন্দর। এগুলো হচ্ছে 100 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে মানে রোটেট করে বাতাসের ফ্লোটা দিবে।
ও রুটিন সিস্টেম আছে।
জি, এটাও কিন্তু আপনারা এই যে এই পাশে যদি খুলে দেখাই, টোটাল এখানে 8000 এমএস এর ব্যাটারি থাকবে, 6টা ব্যাটারি।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু ডিটাচেবল, আপনি খুলে আরেকটা ইউজ করতে পারবেন। ধরেন দীর্ঘদিন ইউজ করছেন, সমস্যা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করে কিন্তু আরো নতুন ব্যাটারি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে না মেকারের কাছে যাওয়া লাগবে না, নিজে নিজেই করতে পারবে সেট আপ।
তার মানে কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না, সে নিজেই পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এটার প্রাইসটাও পড়তেছে 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
2000 টাকা।
জি, যারা হচ্ছে ডিপি ব্র্যান্ডের ফ্যান খুঁজেন তারা এই ফ্যানটা দেখতে পারেন, খুব সুন্দর।
জি, আমরা জানি যে বাজারের সবচেয়ে পপুলার ডিপি ব্র্যান্ডগুলো কিন্তু অনেক।
জি, অনেক অনেক বেশি পপুলার। আর এগুলা হচ্ছে টাচ স্ক্রিনের মধ্যে হবে।
ও টাচের ভিতরে।
দেখেন লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, এখানে লাইটের ফ্লো থাকবে দুইটা, দুইটা আপ এন্ড ডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড এখানে তিনটা গিয়ার মোড থাকবে। খুব সুন্দর ফ্যানটা। আর মডেল নাম্বারটা হচ্ছে ডিপির 7624। প্রাইস পড়বে 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
আমরা যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা একদম নিউ আসছে, এটা হচ্ছে 2571।
আচ্ছা আচ্ছা, একবার লেটেস্ট।
বক্সটা দেখিয়ে দিই, 2571 মডেল।
আচ্ছা, ও 2571।
এই যে এটা হচ্ছে বক্সটা। জি, এটার প্রাইসটাও 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
ব্যাটারি এমএস থাকবে 8000 এমএস, এটারও 8000 এমএস এর ব্যাটারি থাকবে। এন্ড এটার মধ্যেও কিন্তু তিনটা গিয়ার মোড থাকতেছে, চারটা গিয়ার মোড থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা,
এসি ডিসি কারেন্টেও চলবে, আবার হচ্ছে রিচার্জেবল সিস্টেম, দুই ভাবেই চলবে।
রিচার্জেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।
জি।
যাদের লাইটটা একটু বড় প্রয়োজন তারা চাইলে এই ফ্যান প্লাস লাইটটা দেখতে পারেন।
আচ্ছা, বাচ্চাদের অনেক সময় পড়ার সময় কিন্তু এই জিনিসটা লাগে,
জি জি, পড়ার টেবিলে এটা হচ্ছে লাইটের কাজ করবে আর উপরে ফ্যানের কাজটা করতেছে।
ফ্যানের কাজটা করবে।
স্পিড থাকবে প্রচুর। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড আমরা দেখা দিই, এই যে এই ব্র্যান্ডটা হচ্ছে এটা 0296 মডেল।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 1700 টাকা। এই প্রোডাক্টটি 1700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
1700 টাকা। ইয়েস।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে 2218 খুব পপুলার, এটা কিন্তু মুভ করবে।
আচ্ছা, পপুলার এটা।
জি, এই পাশে ক্লিক করলে কিন্তু মুভ করবে আর বাতাসটা দিবে প্রচুর।
আচ্ছা আচ্ছা, এইভাবে ঘুরবে।
এই যে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে আর স্পিডটাও থাকবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে কম দামের মধ্যে জয় সুপারের সেরা ভাইরাল প্রোডাক্ট। এগুলো অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু প্রচুর ভাইরাল।
ভাইরাল প্রোডাক্ট, ইয়েস। আচ্ছা
আমাদের কাছ থেকে মার্কেটে সবচেয়ে কম রেটে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন আপনারা। এন্ড সারা বাংলাদেশের আমরা হোলসেল রিটেল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
এটা প্রাইস পড়বে 1100 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইসটা বলতেছি, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে।
জি,
আচ্ছা, তারপর আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে 1880 মডেল। এটার প্রাইসটাও 900 টাকার মধ্যে নিতে পারবেন।
1880। আচ্ছা,
যাদের বাজেট একদমই কম, 1000 টাকার নিচে, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন।
জি।
ডিপি ব্র্যান্ডের খুব কিউট একটা প্রোডাক্ট দেখাবো। এটাও কিন্তু ব্যাটারি ডিটাচেবল এন্ড এটা কিন্তু যে কোনো প্লেসে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, যে ক্লিপ সিস্টেম হ্যাঙ্গিং করতে পারবেন।
ও, ক্লিপ সিস্টেম। আচ্ছা,
সিলিং ফ্যানের কাজটাও কিন্তু এটাতে করতে পারবেন আপনারা। প্রাইস পড়বে এটা মাত্র 1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, জি,
1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি। এন্ড জয়কালের এই প্রোডাক্ট আছে 719, মানে 719 মডেল।
আচ্ছা আচ্ছা, একবার কিউট একটা কিন্তু কালার।
দেখেন কত সুন্দর। জি, এটার মধ্যে একই সাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন। এখানে বাচ্চার পড়ার টেবিলে আপনি রেখে দিবেন, ল্যাম্পের কাজ করবে, সাথে ফ্যানের কাজটাও একসাথে করতেছে।
ও আচ্ছা
খুব সুন্দর এই প্রোডাক্টটি একদম ভাইরাল। এগুলো হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট। এই গরমের মধ্যে যে হারে লোডশেডিং চলতেছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকের বাসায় একটা করে এরকম রিচার্জেবল ফ্যান রেখে দিতে পারেন, কারণ আপনারা স্বস্তিতে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন এরকম একটা ফ্যান ইউজ করলে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি। এটার প্রাইসটা ভাই কত জানি বললেন?
এটা প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র 1200 টাকা।
জি, এর মধ্যে আরো একটি কালেকশন আছে, এটা হচ্ছে 729 মডেল। দেখেন কত কিউট প্রোডাক্ট গুলো, দেখলে মন চাইবে নিতে আর কি, এত সুন্দর প্রোডাক্ট।
700 একবারে পুরা, এগুলো একবারে চাইনিজ কোয়ালিটি।
জি, এগুলা চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট, কোনো বাংলা ফিটিং না বা বাংলা কোয়ালিটি না।
আচ্ছা আচ্ছা
ফিটিং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ইনপুট করে থেকে চায়না থেকে, আমাদের কাছ থেকে হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটিও 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি এই পাশে কিছু কালেকশন দেখাইছি।
আচ্ছা,
ডিপির আরো একটা কালেকশন আছে এখানে, এটাও কিন্তু মুভ করবে, এটা কিন্তু অনলাইনে দেখছেন, এমন কেউ নাই যে দেখছে না, এত এত পরিচিত একটা প্রোডাক্ট।
এইটাও কিন্তু খুবই ভাইরাল একটা। আচ্ছা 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 আচ্ছা
দেখেন এভাবে মুভ করবে, মুভ করে বাতাসের ফ্লোটা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মডেল হচ্ছে 7637 এন্ড সাথে আবার লাইটও পাচ্ছেন। এখানে প্রেস করে ধরে রাখলে লাইটটা জ্বলে যাবে, খুব সুন্দর লাইটটা থাকবে।
ও, ভিতরে লাইটটা জ্বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1900 টাকা। 1900 টাকার মধ্যে নিতে পারবেন।
1900 টাকা।
টাচ স্ক্রিনের মধ্যে আরো একটা মডেল আছে 7626, এটাও ডিপি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিপি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই চিনে, সারা বিশ্বব্যাপী চিনে, একটা পরিচিতি আছে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আর ব্যাকআপটাও অনেক বেশি যাবে। এগুলার এই যে দেখাইছি, এই যে এগুলা হচ্ছে এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে, এগুলা হচ্ছে 8 ঘন্টার মতো ব্যাকআপ যাবে।
হুম হুম। 20 ঘন্টা, ইয়েস। আচ্ছা,
এই যে এগুলা কোম্পানি ক্লেম করছে 8 ঘন্টা ব্যাকআপ যাবে লো স্পিডে, কিন্তু হাই স্পিডে দিলে আরো কম যাবে, কিন্তু লো স্পিডে এগুলা 8 ঘন্টার মতো ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
লো স্পিডে। আচ্ছা, জি জি জি।
এই পাশে কিছু কালেকশন দেখায় আপনাদের।
আচ্ছা আচ্ছা, তার মানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
এই যে ভাইরাল প্রোডাক্ট, এই যে ভাইরাল প্রোডাক্ট, ভাঁজ করা প্রোডাক্ট, একদম ভাঁজ করে আপনি সারা বিশ্বব্যাপী এটা নিয়ে ট্রাভেল করতে পারবেন, ঘুরতে পারবেন, যে কোনো প্লেসে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ইয়েস।
আপনি যাচ্ছেন সুন্দরবন, ট্যুরে যাচ্ছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
সুন্দরবনে তো কারেন্ট থাকে না, বান্দরবনে যান কারেন্ট থাকে না, সেখানে কিন্তু এই ফ্যানটা নিয়ে আপনারা ট্রাভেলও করবেন, স্বস্তিতে ঘুরতেও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এন্ড আপনি নিয়ে কিন্তু যে কোনো প্লেসে যেতে পারবেন, আপনার বাচ্চার পড়ার টেবিলে রেখে দিতে পারবেন, একই সাথে লাইট প্লাস ফ্যানের কাজ করবে।
ইয়েস।
আমরা যদি এখানে দেখাই লাইটটার আলোটা দেখেন, এত পরিমাণে আলো দিবে, সাথে আবার বাতাসটা যদি দেখায় প্রচুর পরিমাণে বাতাস যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটের আলোটা, আলো আছে। মানে জটিল একটা বাতাস কিন্তু।
এই যে প্রচুর পরিমাণে, আসলে এভাবে উড়ায় দেখাইতেছি তাহলে বুঝতে পারবেন এটার ফ্লোটা আসলে কতটুকু, এত পরিমাণে বাতাস দেখেন, এত পরিমাণে বাতাস।
আচ্ছা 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 আচ্ছা, এই যে প্রচুর বাতাস। আচ্ছা
আসলে এগুলা কাছ থেকে যখন উপলব্ধি করবেন তখন বুঝতে পারবেন এগুলা বাতাসটা আসলে কি পরিমাণে আছে।
জি, তখন বোঝা যাবে। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া জানি?
ও প্রাইসটা মাত্র 800 টাকা। 800 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
মাত্র 800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আরো কম বাজেট যাদের আছে তারা চাইলে এটা নিতে পারবেন, এই প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা
এটাও ভাঁজ করা, মাত্র 650 টাকার মধ্যে এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
650 টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের ডেস্কটপ ফ্যান বলে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা আমরা আসলে স্পিডটা যদি দেখেন মাথা নষ্ট করা স্পিড, এত পরিমাণে স্পিড থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা জটিল একটা স্পিড হয়, এসি ফ্যান যেটাকে বলে।
এটা হচ্ছে এসি ফ্যান, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। এখানে একটা কানেক্টিং করা আছে, আমরা যদি কানেক্টিং করাটা দেখাই, দেখেন বাতাসের স্পিডটা, ফ্লোটা দেখেন কত পরিমাণে ফ্লো দিচ্ছে, ফ্লোটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এটা তো অনেক বাতাস। আচ্ছা আচ্ছা। ওরে ভাই, একবারে জটিল, তুফান, তুফান ফ্যান যেটাকে বলা হয়।
তুফান তুফান ফ্যান। প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
1000 টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও যারা হচ্ছে সোনি 9 ইঞ্চির হাই স্পিড ফ্যান খুঁজতেছেন,
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ তারপর হ্যাঁ ওইটাও দেখাবো।
জি,
এছাড়াও যারা হচ্ছে সনির 9 ইঞ্চি ফ্যান দেখতেছেন, এটাও আমাদের কাছ থেকে 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
আর এগুলার fitting quality and motor quality এগুলা প্রচুর একদম হেভি কোয়ালিটির মধ্যে পাবেন। স্পিডটাও থাকবে অনেক বেশি, নয়েজটা কম হবে।
আচ্ছা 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 আচ্ছা।
ফিটিংটাই মেইন, ফিটিংটা হচ্ছে সবচেয়ে ভালো করার চেষ্টা করছি আমরা।
এবং নেটের কোয়ালিটিটা অনেক ভালো।
যে নেটের কোয়ালিটি জং ধরবে না, এগুলাতে জং টং ধরবে না সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো প্রাইস পড়বে 1000 টাকা।
আমি যদি একটু বাইরে থামাই, অনেক ভাই এক পিস মালের জন্য অনেক রকম ইয়া করে, কিন্তু অনেকে দিতে চায় না।
জি। জি জি রাইট,
সেই ক্ষেত্রে কিন্তু আপনি এমন একটা সুযোগ রাখছেন সারা বাংলাদেশে কুরিয়ারের এই সিস্টেমটা, মানে
জি কুরিয়ার সিস্টেম আছে, কারণ আমরা তো হোলসেল দিই, সাথে আমরা চেষ্টা করতেছি যারা এক পিস নিতে চাচ্ছে তাদেরকে দেওয়ার জন্য, তাদেরকে এক পিসও আমরা মানে দামটা কম রেখে দেওয়ার চেষ্টা করতেছি।
জি। আচ্ছা আচ্ছা
এইগুলা মার্কেটের বাইরে দেখা গেছে যেটা 1000 বলছি 1200 1300 করে সেল করতেছে, আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমার চ্যানেলের যারা রেফারেন্স দিব তাদের জন্য কি একটু ছাড়
জি কিছুটা ওনার করবো, কিছুটা ওনার করবো, জাস্ট আপনার চ্যানেলের নামটা বলে আমরা ওনার করবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আমরা নেক্সটে যাব।
জি নেক্সট আরো একটা সুন্দর কিউট ফ্যান দেখাবো। এই যে একদম কিউট একটা ফ্যান, আপুরা দেখলে অনেক বেশি পছন্দ করবে, আপুরা ভাইয়ারা সবাই পছন্দ করবে।
আচ্ছা, ওহো, এটা তো আপডেট দেখা যায়। ও
ভাঁজ করা যাবে, লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। এখানে মোবাইল স্ট্যান্ডের কাজ করবে। আমরা যদি মোবাইল স্ট্যান্ডটা রেখে দেখাই, এভাবে রাখতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে সুন্দর মোবাইলে যে কোনো মুভি নাটক সবকিছু এটাতে রেখে দেখতে পারবেন।
ওহো, আরো জটিল করছে দেখা যায়।
প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। ইয়েস।
প্রাইস পড়বে 1200 টাকা। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমাদের কাছে ডিপি ব্র্যান্ডের আপনার ল্যাম্প পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ল্যাম্প। আচ্ছা আচ্ছা আচ্ছা
আলোটাও কিন্তু থাকবে, অনেক বেশি আলো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক প্রোডাক্ট।
আমরা এখানে একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো পলিটা তুলে তারপরে দেখাচ্ছি।
আচ্ছা, বাচ্চারা যায় টেবিল, পড়ার টেবিল, আলোটা অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর আলোটা দিচ্ছে। এই প্রোডাক্টটি মাত্র 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিপি ব্র্যান্ডের এক চার্জে 5 ঘন্টা ব্যাকআপ যাবে।
মাত্র 700 টাকা। একটা আছে 5 ঘন্টা।
জি 5 ঘন্টা ব্যাকআপ যাবে।
আচ্ছা
আমরা এখন কথা বলবো গরিবের এসি মিনি এয়ার কুলার, এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, মিনি এয়ার কুলার।
এটা এত কোয়ালিটিফুল, মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট আছে, এটার মধ্যেই মনে হয় যে কয়েকশো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমাদের যে কোয়ালিটিটা, এটা সবচেয়ে হেভি কোয়ালিটির হবে। এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ দিবে, এসিডিসি হবে, ডাবল ফ্যান থাকতেছে, আবার লাইটিং থাকবে, RGB lighting থাকবে এটার মধ্যে।
RGB light,
এখানে উপরের দিকে দেখেন, এখানে আপনি পানিটা দিতে পারবেন, রিমোট আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন। আর এটা ঘুরে ঘুরে বাতাসটা দিবে, ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
রিমোটও আছে।
মাত্র 1700 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যদি কেউ ঠান্ডা পানি দেয় সেই ক্ষেত্রে বাতাসটা কিন্তু আরো ঠান্ডা হয়।
বাতাসটা আরো বেশি থাকবে, ঠান্ডা একটা ফ্লো দেবে, স্প্রেটা বাষ্পর মতো বের হবে।
আচ্ছা, বাষ্পর মধ্যে বেরোয়।
এই প্রোডাক্টটি নিতে পারবেন 1700 টাকার মধ্যে। এগুলা মার্কেটে দেখবেন 2200 টাকা, 2500 টাকা, 2000 টাকা সেল করতেছে।
ডাবল, তাও আবার 1700 টাকায়।
জি 1700 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ব্যাটারির মাধ্যমে চলবে, রিচার্জেবল সিস্টেম।
এসিডিসি সিস্টেম কিন্তু, এটা কারেন্টেও চলবে, আবার ব্যাটারির মাধ্যমে চলবে, রিচার্জেবল সিস্টেম। যারা একটু বড় ফ্যান খুঁজেন তাদের জন্য নিয়ে আসলাম, এই যে এরকম ফ্যান নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এস্টন ব্র্যান্ডের 12 ইঞ্চির ফ্যান। এটা একই সাথে কাজ করবে আপনার।
ভাই আমি একটু এই ফ্যান সম্পর্কে যদি একটু থামাই।
জি এই ফ্যানটা সম্পর্কে একটু বলি। এখানে দুইটা গিয়ার মোড থাকবে, বাতাসটা থাকবে অনেক বেশি, দুইটা গিয়ার মোড থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি ল্যাম্পের কাজ করতেছে, জাস্ট প্রেস করলে এখানে লাইটের কাজ করতেছে, আবার পাওয়ার ব্যাংকের কাজ করবে।
ও আচ্ছা,
এখান থেকে আপনি আউটপুটটাও বের করতে পারবেন, যে মোবাইল চার্জ দিতে পারবেন।
মানে মোবাইল চার্জ দেওয়ার জন্য।
বাতাসটা অনেক বেশি থাকবে, এক চার্জে 6 ঘন্টা, হাই স্পিডে 6 ঘন্টা চলবে, লো স্পিডে 12 ঘন্টা চলবে এই ফ্যানটা।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে পারবেন 3000 টাকার মধ্যে।
মাত্র 3000 টাকায় এক পিস চাইলেও দিবেন।
জি 3000 টাকার মধ্যে। জি এক পিস চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আবার 2S আছে, এই যে এটা হচ্ছে 5012 মডেল।
টু আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আরেকটা আছে, এটার 5টা গিয়ার মোড আছে।
আচ্ছা, মানে অনেক স্পিড।
এই যে এটা হচ্ছে 5টা গিয়ার মোড, 1912S model, 5টা গিয়ার মোড থাকবে, সাইলেন্ট অপশন আছে, ওসিলেটিং অপশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
আচ্ছা,
এন্ড এখানে 30 মিনিট টাইমার সেট করে দিতে পারবেন। এসি ডিসি সিস্টেম আছে, সোলারেও চলবে, কারেন্টেও চলবে, সবভাবে চালাতে পারবেন।
কারেন্টে চলবে।
এন্ড স্পিড মোড আছে, 5টা ল্যাম্প আছে, সকল কিছু মিলে এটা প্রাইস পড়বে 3000 টাকায়।
3000 টাকা।
3000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। ব্র্যান্ডটা দেখবেন অ্যাস্টন ব্র্যান্ডের, অ্যাস্টন ব্র্যান্ডের।
অ্যাস্ট্রন ব্র্যান্ডের
এছাড়াও আমাদের কাছে সবচেয়ে নাম করা যে ব্র্যান্ড ডিফেন্ডার, মানে ফ্যানের রাজা, ফ্যানের রাজা।
ডিফেন্ডার, ফ্যানের রাজা।
দেখেন ডিফেন্ডারের 1 নাম্বার প্রোডাক্ট যারা খোঁজেন, সবচেয়ে অরিজিনাল যে প্রোডাক্টটা মার্কেটে, এটা কপির অভাব নাই ভাই, প্রচুর পরিমাণে কপি আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যানের রাজা। আচ্ছা আচ্ছা, অভাব নাই। ইয়েস, বাংলা বাংলা যেটাকে বলা হয়।
আমাদের কাছে যেটা আছে চায়নার অরিজিনাল ফিটিং, একদম উইনস্টারের লোগো দেখে কিনবেন।
আচ্ছা
এটার মডেল হচ্ছে 2912, এন্ড এক চার্জে 9 ঘন্টা ব্যাকআপ যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা 9 ঘন্টা ব্যাকআপ যাবে, ল্যাম্পের কাজ করবে।
9 ঘন্টা,
এটা আপনি মোবাইল চার্জের অপশন রয়েছে, ঘুরে ঘুরে বাতাসটা দিবে। 12 ইঞ্চির এই ফ্যানটা এসি ডিসি হবে, মানে এক চার্জে 9 ঘন্টা সহ এটা প্রাইসটা নিতেছি 3500 টাকা। আরো 200 টাকা কমায় দিলাম, 3300 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা।
মাত্র 3500 টাকা, 3300 টাকার ভিতর একবার অরিজিনালটা।
যে 3300 টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মশা মারার যে ব্যাট গুলা, জি এটার মধ্যে আমাদের কাছে ম্যানুয়াল আছে, আবার হচ্ছে এই যে এখানে ম্যানুয়াল ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, মশা মারার ব্যাট।
দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, অটো প্রোডাক্ট, আর এটা হচ্ছে ম্যানুয়াল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা মাত্র 550 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 550 টাকা।
মাত্র 550 টাকায়।
যেটা হচ্ছে এই যে একদম অটো সিস্টেম, মানে মশা আপনার কাছে এসে ধরা দিবে, বুঝছেন?
আচ্ছা, অটো, আচ্ছা ধরা দিবে, ইয়েস।
ঘোরাতে হবে না, এটা তো ঘুরায় ঘুরায় মারতে হয়, ওটা কিন্তু ঘোরাতে হবে না, জাস্ট স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, অটোমেটিক মশা টেনে আসবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস পড়বে 600 টাকা, আর এটার প্রাইস পড়বে 550 টাকা। যেটাই নেন আমরা ডেলিভারি করি।
550 টাকা, ইয়েস।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেফলি যাবে আপনার বাসায়, সেফলি যাবে।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে রিসিভ করবেন। এন্ড আমাদের সাথে ভিডিও কলে আমাদের ফেস দেখে তারপরে হচ্ছে আপনার প্রোডাক্ট গুলো রিসিভ করবেন। কারণ হচ্ছে বর্তমানে কিন্তু আমাদের ভিডিও অনেকেই কপি করতেছে, কপি করে পোস্ট করে অনেকের সাথে প্রতারণা করতেছে।
জি জি,
সেক্ষেত্রে আপনারা ভাবতেছেন যে আমরা এরকম করি কিনা, না, আমাদের একটা প্লেস আছে, আপনার সরাসরিও আসতে পারবেন, চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারেও নিতে পারবেন, যেভাবে খুশি।
আচ্ছা।
আপনার জন্য ওপেন আছে 24 ঘন্টায়, যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।